সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, গ্রহদের রাজা সূর্য ও ন্যায়ের দেবতা শনিদেব একসাথে সংযোগে বিরল সংযোগ তৈরি করছে। আর এই সংযোগগুলি তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি প্রভাব পড়তে চলেছে। আর এই প্রভাব পড়ার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে সাতাশটি নক্ষত্র, বারো রাশি, নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহদের রাজা সূর্য, ন্যায়ের দেবতা শনিদেব ও গুরু বৃহস্পতির বিরল সংযোগ তৈরি হচ্ছে। আর আপনারা তো জানেন, জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, প্রাণশক্তি, অহংকার, ইচ্ছাশক্তির প্রতীক হিসাবে দেখা হয় এবং অন্যদিকে শনিদেব হচ্ছে কর্মফলের দাতা, আমাদের কাজের উপর ভিত্তি করে ভালো খারাপ ফল দেন। আর এটি ন্যায় বিচার হিসাবেও বিবেচিত, কারণ সে কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। আর এই দুটি দেবতা যখন একই সাথে বিরল সংযোগ বেশ কয়েকটি শুভ যোগ তৈরি করে, তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেয়। যেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে এই সংযোগে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নম সূর্যদেবায় নম। চলুন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জেনে নেওয়া যাক। সূর্য ও শনির এই মহাসংযোগ কি? দেখুন, সূর্য ও শনির মহাসংযোগ বলতে বোঝায় যে সূর্য হলেন গ্রহদের রাজা এবং তিনি হচ্ছে অগ্নিময় প্রকৃতির, যার বৈশিষ্ট্য হল অহংকার, আত্মা, শক্তি, মর্যাদা, কর্তৃত্ব ও সরকার। অন্যদিকে শনি মহারাজ হলেন আবেগহীন একটি শীতল গ্রহ, কিন্তু এটি শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমকে প্রতিনিধিত্ব করে একজন কঠোর পরামর্শদাতা হিসাবে, যা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে শেখায় আর আমাদের ভুলের শাস্তি দিয়ে থাকেন। আর এই দুটি গ্রহের সংযোগ যে কোনো রাশিতে শুভ, তাহলে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে অগ্রগতি আনতে পারে। আর আপনার রাশিফলের এই সমস্ত বৈশিষ্ট্য সূর্য ও শনির সংযোগের শক্তির উপর ভিত্তি করে থাকে। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যকে যেমন সাতাশটি নক্ষত্রর মধ্যে সবথেকে শক্তিশালী এবং বলে মনে করা হয় এবং মনে করা হয় সমস্ত গ্রহদের রাজা হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে।
যার স্বভাব অহংকার, আত্মা, শক্তি, মর্যাদা, কর্তৃত্বের বৈশিষ্ট্য। এটি আধুনিক বিশ্বে এবং প্রতিনিধিত্ব করে থাকে। আর jyotish Shastra বলছে, শনি মহারাজ, যিনি কর্মফলের দেবতা, ন্যায় বিচারের দেবতা, যিনি ভুল কাজ করলে ভুলের শাস্তি দেন আর ভালো কাজ করলে সর্বত্র ভালো ফল দিয়ে থাকেন। আর কঠোর পরিশ্রম সত্ত্বেও আমাদের অর্জনের ক্ষেত্রে কিছু সীমার কথা উল্লেখ করেছেন। আর এটি ধীর গতির গ্রহ হয়, লাভ অর্জনে বিলম্ব হয়। শনি আপনাকে যে কোনো পরিস্থিতির বাস্তবতা সম্পর্কে সচেতন করে তুলতে পারে এবং জীবনে অনির্ধারিত উপায়ে লক্ষ্য অর্জনের পরিবর্তে আমাদের লক্ষ্য অর্জনের জন্য ব্যবহারিক এবং শৃঙ্খলাবদ্ধ হওয়া বাধ্যতামূলক বলে মনে করা হয়। শক্তিশালী শনির প্রভাব। jyotish Shastra বলছে, যখন সূর্য ও শনির এই সংযোগ তৈরি হয় তখন শনি গ্রহের প্রভাবশালী ভূমিকা থাকে। তখন এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনে সকল দিকের বাস্তবতা যাচাই করে জীবনে সর্বদা এগিয়ে যান। যে কোনো রাশিফলের শনির ভালো অবস্থান এবং এই সংযোগ আত্মবিশ্বাস এবং ঘটনাগুলির বাস্তব স্পষ্টতার সাথে পরিচালিত করবে, যেখানে আপনি তার সীমাবদ্ধতা স্বীকার করবেন এবং যে কোনো ব্যক্তিগত বা পেশাদার উদ্যোগের দিকে মনোযোগ প্রচেষ্টার সাথে আরও এগিয়ে যেতে পারেন। প্রচেষ্টার শক্তি হবে অতীত অভিজ্ঞতার জ্ঞানের উপর ভিত্তি করে, যা আপনাকে শৃঙ্খলার রেখা থেকে দূরে সরে যেতে দেবে না। অন্যদের সাফল্যের জন্য ধীর এবং ইতিবাচক পদক্ষেপের নেতৃত্ব দেবে না। এই মধ্যে অর্থাৎ সূর্য ও শনির দুটি সংযোগ আছে, এক হচ্ছে ঋণাত্মক আর একটা হচ্ছে ধনাত্মক। অর্থাৎ সূর্য শনির ধনাত্মক সংযোগ বলতে কি? আপনার রাশিফলের ইতিবাচক অর্থাৎ সূর্য ও শনির এই সংযোগ ইঙ্গিত দেয় যে যদিও উভয় গ্রহের একে অপরের বিপরীত গুণ রয়েছে, তবে এই সংযোগটি কেরিয়ারের ঘরে একে অপরের পক্ষে অনুকূল, যেখানে সূর্য তার নির্দেশকে শক্তি পায় এবং শনি কেরিয়ারের প্রতীক ভালো বস্তুবাদী লাভ দিতে পারে। আর এমন একটি পেশা যেখানে আপনি সামাজিক উদ্দেশ্যে পদক্ষেপ নিতে পারেন।
তবে রবি ও শনির ইতিবাচক সমন্বয় আপনাকে সুশৃঙ্খল বা ব্যবহারিক পদ্ধতি, আত্মবিশ্বাস এবং কর্তৃত্বের মাধ্যমে ঘটনাগুলিকে আলাদা করার ক্ষমতা দেয়, যা আপনার জন্য সুনাম বয়ে আনতে পারে। এবার আপনাদেরকে বলবো সূর্য ও শনির ঋণাত্মক সংযোগ। যে কোনো রাশিফলের নেতিবাচক সূর্য ও শনির সংযোগ অশৃঙ্খলাবদ্ধ মনোভাব তৈরি করবে, যেখানে ব্যক্তি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য থেকে দূরে সরে যাবে। সূর্য শনির এই সংযোগ একে অপরের সাথে বিপরীত শক্তি নিয়ে কাজ করবে, যেখানে আপনার আত্মবিশ্বাস প্রভাবিত হবে, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস থাকবে না। তবে jyotish Shastra মতে কার্তিক মাসের অমাবস্যার রাতে, অর্থাৎ যেমন দেবী লক্ষ্মীর পুজো করা হয়, আবার এই দিন দীপাবলির মহা উৎসব পালিত হয়। আর এই বছর দীপাবলির উদযাপিত হবে কুড়ি অক্টোবর সোমবার। আর এই দীপাবলিতে গ্রহ নক্ষত্রের গতিবিধি অনেক শুভ যোগও তৈরি করতে চলেছে। আর এই শুভ যোগগুলি অর্থাৎ বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ভালো খারাপ উভয় ফলাফল নিয়ে আসতে পারে। এই শুভ যোগগুলিতে দেবী লক্ষ্মীর যদি পুজো করতে পারেন, অনেক গুণ বেশি উপকার পেতে পারেন এবং দেবী লক্ষ্মীর কাছ থেকে বিশেষ আশীর্বাদও পেতে পারেন। এবছর দীপাবলির জন্য কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ লক্ষ্মী পুজোর জন্য সবচেয়ে শুভ সময় কোনটি, তাও জানিয়ে দেব। তবে তিরিশ বছর পর এই বিরল ঘটনাটি ঘটতে চলেছে, মহাজাগতিক ঘটনা যার সাক্ষী হবে পুরো বিশ্ব। সূর্য ও শনির অপ্রত্যাশিত মুখোমুখি অবস্থান তৈরি করছে এক বিশেষ মহাযোগ, যা jyotish Shastra অনুসারে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। বিশেষত কিছু রাশির জীবনে দেখা দিতে পারে আর্থিক মন্দার অশ্নি সংকেত। আবার অনেক রাশির জন্য আসবে হঠাৎ ধনলাভ, শেয়ার মার্কেট লটারিতে প্রবল অর্থলাভের উন্নতির সুযোগ। আর এই বিরল সংযোগ আসন্ন দিনে আর্থিক অস্থিরতা, অপ্রত্যাশিত পরিবর্তন আনবে বলে মনে করছে jyotish Shastra. তবে তিরিশ বছর পর এই মহাজাগতিক বিরল যোগ দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই অক্টোবর মাসে সূর্য শনির বিরল মহাসংযোগ ঘটতে চলেছে। আর জ্যোতিষ গণনা অনুযায়ী প্রায় তিরিশ বছর পর সূর্য শনির এই বিশেষ সংযোগ ঘটতে চলেছে এবং সূর্য শনির জ্যোতি প্রতি বছরে ঘটে। তবে শনিদেবের মীন রাশিতে অবস্থান, যেখানে সূর্যের সঙ্গে মিলন, এই ঘটনা বিরল বলে মনে করছে এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আর এই মহাসংযোগকে জ্যোতিষীরা বলছেন জীবনে ও সমাজে সুদূর প্রসারী পরিবর্তনের সংকেত এনে দিতে পারে। তবে সূর্য ও শনির জ্যোতিষশাস্ত্রে গুরুত্ব কী? বৈদিক জ্যোতিষশাস্ত্র সূর্যকে গ্রহদের রাজা বলা হয়। এটি আত্মবিশ্বাস, সম্মান এবং সরকারি পদ, নেতৃত্ব প্রতিষ্ঠার প্রতীক। আর অন্যদিকে শনিদেব কর্মফলদাতা, ন্যায় বিচার, ধৈর্য, শৃঙ্খলা, শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব করে। যদিও সূর্য ও শনি পিতা পুত্র, তবু তাদের মধ্যে শত্রুতা রয়েছে। তাই তাদের মিলন বা মুখোমুখি অবস্থান জ্যোতিষে এক শক্তিশালী জটিল প্রভাব ফেলে। আর এই অবস্থান কর্মজীবন, অর্থনীতি, ব্যক্তিগত সম্পর্কে সবকিছুর উপরেই বড়সড় প্রভাব ফেলতে পারে। আর্থিক ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে সূর্য ও শনির এই মহাসংযোগের ফলে? এই বিরল মহাজাগতিক যোগ বহু রাশির জাতকদের জীবনে আর্থিক ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে চলেছে। অনেকেই হঠাৎ ধনলাভের সুযোগ পাবেন, আবার কারোর ক্ষেত্রে আসবে চ্যালেঞ্জ, আবার কারোর জন্য আসতে পারে জীবনে সমস্যা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও সূর্যের এই মহাসংযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বারোটি রাশি আছে। বহু মানুষ কিন্তু এই বারোটি রাশির জাতক জাতিকারা রয়েছেন। সব রাশির ব্যক্তিদের সবার সমানভাবে একই প্রভাব নাও পড়তে পারে। কারোর জীবনে শুভ প্রভাব পড়তে পারে, আবার কারোর জীবনে অশুভ প্রভাবও পড়তে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তবে এই সূর্য শনির মহাসংযোগ তৈরি হওয়ার সাথে সাথে যে তিনটি যোগ তৈরি হচ্ছে, সেই তিনটি যোগ হচ্ছে শনির বক্রী যোগ। অর্থাৎ এই বছর দীপাবলিতে ন্যায়ের দেবতা শনিদেব বক্রী হবেন। আর এই ধরনের মিলন বিরল এবং এই বছর একটি বিষ মিথুন সহ বেশ কয়েকটি রাশির জন্য উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনতে পারে। আর দীপাবলিতে শনির এই বক্রী গতি অপ্রত্যাশিত আর্থিক লাভ, সাফল্যের সম্ভাবনা তৈরি করছে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে হংস মহাপুরুষ যোগ। দীপাবলির দিন সুখ ও সৌভাগ্যের দাতা দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কট রাশিতে গোচর করবেন, আর যার ফলে হংস রাজযোগ তৈরি হবে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে হংস মহাপুরুষ রাজযোগ প্রচুর সম্পদ, সম্মান, জ্ঞান, সাফল্য প্রদান করে নিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে। এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে বুধাদিত্য রাজযোগ।
jyotish Shastra বলছে সূর্য শনির মহামিলনের সময় দীপাবলির আগেই বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। দীপাবলির তিন দিন আগে সতেরোই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে, আর সেখানে ইতিমধ্যেই উপস্থিত বুধের সঙ্গে মিলিত হয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। সম্পদ, বিলাসিতা, জাঁকজমকের দাতা শুক্রের রাশি এবং তুলা রাশিতে বুধাদিত্য রাজযোগের গঠন বুদ্ধিমত্তা, নেতৃত্বের ক্ষমতা ও সাফল্য বয়ে আনবে। এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে শৈল্পিক যোগ। দীপাবলির দিন কন্যা রাশিতে শুক্র এবং চন্দ্রের সংযোগে একটি শৈল্পিক যোগ তৈরি করবে। আর এই যোগ অপরিসীম আরাম, মানসিক শান্তি, সম্পর্কের মধ্যে ভালোবাসা নিয়ে আসবে বলে মনে করা হয়। তবে উনিশে অক্টোবর আবার বৃহস্পতি কর্কট রাশিতে গমন করবেন, আর বৃহস্পতি অতিচারী গতিতে কর্কট রাশিতে প্রবেশ করবেন। উল্লেখ্য, বৃহস্পতির উচ্চ রাশি কর্কট রাশিতে গমন হওয়ার ফলে হংস রাজযোগ সক্রিয় করবে এবং কর্কট রাশিতে থাকাকালীন বৃহস্পতি আবার এগারোই নভেম্বর অর্থাৎ রাত দশটা দশ মিনিটে প্রতিগামী হবেন। প্রতিগামী অবস্থায় বৃহস্পতি আবার ডিসেম্বরের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে মিথুন রাশিতে ফিরে আসবেন। আর জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে শিক্ষা, সন্তান, বৈবাহিক সম্পদ এবং বিবাহের জন্য কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। আর বৃহস্পতি এটি শুভ গ্রহ, অতএব এই গোচরের সময় মিথুন, কন্যা সহ ছয়টি রাশি অত্যন্ত শুভ ফল লাভ করবে। তবে বৃহস্পতির এই গোচর এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ বয়ে আনবে, তাদের কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা রয়েছে। তবে এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে সূর্য ও শনির এই মহাসংযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন কি বলছে jyotish Shastra আপনার রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। jyotish Shastra বলছে সূর্য, বৃহস্পতি ও শনির যে মহাসংযোগ তৈরি হচ্ছে, আর এই মহাসংযোগ তৈরি হওয়ার ফলে দীপাবলির আগেই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। jyotish Shastra বলছে দীপাবলির আগেই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই তিনটি যোগ তাদের জন্য সুখ, সমৃদ্ধি, সাফল্য বয়ে আনবে। এছাড়াও আপনাদের কেরিয়ার, ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য অনেক সুযোগ পাবেন।
এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা তাদের কেরিয়ারকে নতুন দিশা দেওয়ার জন্য লড়াই করছেন, তারা এই সপ্তাহের শেষের দিকে কাঙ্ক্ষিত সুযোগটি পেতেও পারেন। কোনো বন্ধু আপনাকে সাহায্য সম্পর্কিত প্রকল্প থেকে উপকৃত করতে সক্ষম হবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা মার্কেটিংয়ের কাজ করেন, তারা সপ্তাহটি শুভ বলে মনে করবেন। শুধু মনে রাখবেন যে অনুকূল পরিস্থিতি সত্ত্বেও আপনার স্বাস্থ্যের প্রতি অত্যন্ত সতর্ক থাকতে হবে। সপ্তাহটি আপনার প্রেম জীবনের জন্য খুব শুভ প্রমাণিত হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য, শনি ও গুরু বৃহস্পতির শুভ সংযোগে কি কি হতে চলেছে দীপাবলির আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।